উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য টান টান উত্তেজনাপূর্ণ এই সময়ে চলছে সংসদের তরফ থেকে সাংবাদিক সম্মেলন। কারা রয়েছে মেধা তালিকায়, কতজন রয়েছে, পাশের হার কত, নাম্বার কম পেলে কি করবে, সব তথ্য এই ভিডিওতে একে একে জানাচ্ছি। প্রথমেই জানিয়ে রাখি, এক্ষুনি অনলাইনে রেজাল্ট দেখা যাবে না। অনলাইনে রেজাল্ট দেখা যাবে বেলা 3টে থেকে। কিভাবে রেজাল্ট দেখবে, কোন কোন ওয়েবসাইটে দেখবে, সব বলে দিচ্ছি। প্রথমেই রেজাল্টের দিকে আমরা একটু নজর রাখি। এবছর পরীক্ষার্থী ছিল 7,50,000 মতো, সেখানে পাশ করেছে 6,79,000 ছাত্রছাত্রী। তার মানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে 90% স্টুডেন্ট পাশ করেছে, অর্থাৎ পাশের হার যথেষ্টই সন্তোষজনক। মাধ্যমিকের ক্ষেত্রে যেটা ছিল 86%, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 90% স্টুডেন্টই পাশ করে গেছে। এবার আসি, ইনকমপ্লিট আছে কটা রেজাল্ট? 4টে রেজাল্ট কোনো কারণে ইনকমপ্লিট আছে। সংসদের তরফ থেকে সাংবাদিক সম্মেলনে এটা জানানো হয়েছে, মোবাইল নিয়ে যারা পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, অসৎ উপায় অবলম্বন করেছিল, তাদের পরীক্ষা সম্পূর্ণভাবে বাতিল হয়েছে। এবছর তারা আর পরীক্ষা দিতে পারেনি। সংসদ সভাপতি দাবি করেছেন এবছর প্রশ্নপত্র নিয়ে কোনো অভিযোগ ছিল না, প্রশ্ন কঠিন হয়েছে এমন অভিযোগ ছিল না, সিলেবাস বহির্ভূত প্রশ্ন রয়েছে এমন নাকি কোনো অভিযোগ ছিল না। যাই হোক, পাশের নিরিখে এগিয়ে রয়েছে পূর্ব মেদিনীপুর, তারপর দক্ষিণ 24 পরগনা, তারপর রয়েছে পশ্চিম মেদিনীপুর, তারপর কালিম্পং এবং 5 নম্বরে রয়েছে পাশের নিরিখে কলকাতা। আর যদি বলা যায় র্যাঙ্ক কতজন করলো, প্রথম 10-এ স্টুডেন্ট রয়েছে 58 জন, 58। আর তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ছাত্রছাত্রী যে জেলা থেকে র্যাঙ্ক করেছে তা হলো হুগলি এবং তারপর রয়েছে বাঁকুড়া। এছাড়াও অন্যান্য জেলার আর কি ফলাফলও কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। র্যাঙ্কে স্টুডেন্ট রয়েছে মোট 15টা জেলা থেকে। কারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলো একটু জানিয়ে দিচ্ছি। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে প্রথম স্থান অধিকার করেছে 496 নাম্বার পেয়ে অভিক দাস, আলিপুরদুয়ারের ম্যাকউইলিয়াম হায়ার সেকেন্ডারি স্কুলের তরফ থেকে। তোমাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। দ্বিতীয় স্থানে সাম্যদীপ সাহা, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে, প্রাপ্ত নাম্বার 495। তৃতীয় অভিষেক গুপ্ত, মালদাহের রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের পড়ুয়া, প্রাপ্ত নাম্বার 494। এছাড়াও আরও 55 জন কিন্তু মেধা তালিকায় স্থান করে নিয়েছে। আমি জাস্ট প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলে দিলাম। একটু পরেই বাদবাকি স্টুডেন্টদের আর কি সম্পূর্ণ তালিকা আমি কিন্তু পোস্ট করে দেব। এবার আসি তোমাদের রেজাল্ট কখন কিভাবে দেখা যাবে। স্ক্রিনের উপর যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এর মধ্যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে তুমি বেলা 3টে থেকে রেজাল্ট চেক করতে পারবে, 3টের আগে পারবে না। হাতে মার্কশিট পাবে 10 তারিখ থেকে। পিপিআর, পিপিএস রিভিউ স্ক্রুটিনি যথারীতি করতে পারবে যারা প্রাপ্ত নাম্বারে সন্তুষ্ট হবে না তারা। এ বিষয় নিয়ে স্কুলের সঙ্গে যোগাযোগ করলে কমপ্লিট গাইডলাইন দিয়ে দেওয়া হবে। তোমরা হাতে মার্কশিট পাবে 10 তারিখে, স্কুল থেকে দেওয়া হবে। আর একটা সুবিধে তোমাদের জন্য আনা হয়েছে, তৎকাল সার্ভিস। এটা কি? এই যে যেমন উচ্চমাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেলেই কলেজে ভর্তির একটা হিড়িক পড়ে যায়, প্রতিবার সমস্যা কি হয়, তুমি রিভিউ দিলে প্রায় 1.5-2 মাস পরে রিভিউয়ের রেজাল্ট আসতে আসতে কলেজের ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে যায়, হয়তো তোমার নাম্বার সত্যিই বাড়লো, কিন্তু আর কিছু করার থাকে না। এবার সংসদ তাই সিদ্ধান্ত নিয়েছে 7 দিনের মধ্যে রেজাল্ট দেবে। কি করে? এটার জন্য তোমাকে তৎকালে অ্যাপ্লাই করতে হবে, নির্দিষ্ট ফি পেমেন্ট করতে হবে, স্কুলে কথা বললে তারা জানিয়ে দেবেন। 10 তারিখ তোমরা রেজাল্ট হাতে পাবে, 10 তারিখ থেকে 12 তারিখের মধ্যে তৎকালে আবেদন করতে হবে। অর্থাৎ আমি তোমাদের বলবো যেদিন হাতে মার্কশিট পাবে সেই দিনই যদি মনে হয় কোনো কারণে নাম্বার কম এসছে, তৎকালে আবেদন করে দাও। 7 দিনের মধ্যে কিন্তু সঠিকভাবে রিভিউ স্ক্রুটিনি হয়ে নাম্বার যদি বারবার হয় বাড়িয়ে দেওয়া হবে। অনেকেই একটা প্রশ্ন করো, রিভিউ স্ক্রুটিনি থেকে নাম্বার কমে? দেখো, কোথাও বলা নেই কমবে না, কিন্তু আমরা যেটা নজির দেখতে পারি এখনো পর্যন্ত এরম নজির নেই যে কোনো স্টুডেন্ট করে তার নাম্বার কমে গেছে। এটুকু আপডেট ছিল। আর একটা ছোট্ট অনুরোধ, যারা এই প্রথম 58-র মধ্যে রয়েছে, আমি জানি আমাদের পরিবারের অনেক সদস্য রয়েছে, তোমাদের প্রত্যেককে অভিনন্দন। এছাড়াও যারা মেধা তালিকায় নেই অথচ ভালো রেজাল্ট করেছো, এমন অসংখ্য ছাত্রছাত্রী থাকবে, তোমরা প্রত্যেকে তোমাদের মার্কশিটের একটা স্ক্রিনশট আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিও। আমাদের এটা হোয়াটসঅ্যাপ অফিসিয়াল একটা হেল্পলাইন নাম্বার, এখানে পাঠিয়ে দিও। যারা র্যাঙ্ক করেছো তারা প্লিজ সেটাও লিখে জানিও, তাহলে আমি তোমাদের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারবো, তোমাদের সঙ্গে আলাপ করতে পারবো। আর 3টে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি জানি তোমাদের সবার একটু টেনশন বাড়ছে, কিন্তু কিছু করার নেই। তবে টেনশন করো না, পাশের হার এবার অনেকটা বেশি আছে, সবাই মোটামুটি যারা লিখে এসছো পাশ করে যাবে। সবাইকে অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, টেনশন করো না, টেনশনের কোনো ব্যাপার নেই, রেজাল্ট তোমার ভালো হবে, মিলিয়ে নিও।